আসসালামু আলাইকুম, News and Views এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ঠিক সামনে। এখানে দেখতে পাচ্ছেন যে জেলা এবং ঠিক জেলা পরিষদের সামনে র্যাবের সদস্যরা রয়েছে এবং যারা ম্যাজিস্ট্রেট রয়েছেন এখানে এবং সবগুলো অবৈধ সিএনজি গুলো এখানে ধরার কাজ চলছে এবং সবগুলো সিএনজি কাগজপত্র ঠিক আছে কিনা সবগুলো কিন্তু তারা এখানে যাচাই করে তারপরে এখান থেকে ছেড়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে র্যাবের সদস্য রয়েছেন এবং পাশাপাশি ম্যাজিস্ট্রেট রয়েছেন এখানে এবং তারা সবগুলো গাড়ি চেক করে তারপরে কিন্তু এখান থেকে ছাড়ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে র্যাবের সদস্য রয়েছেন রাস্তার মধ্যখানে এবং সিএনজি গুলো এখান থেকে তিনি তিনি আটকে তারপরে এই পাশে রাখার জন্য বলছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আটকানো হচ্ছে এখানে। আমরা আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন থেকে সিলেট শহরে সবগুলা যানজট এবং সব অবৈধ স্থাপনার বিরুদ্ধে কাজ করে যাচ্ছে সিলেটের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সিএনজির দীর্ঘ একটি লাইন কিন্তু এখানে অলরেডি লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লম্বা লাইন সিএনজির এবং একটা একটা করে সবগুলা সিএনজি এখান থেকে তারা চেক করে তারপর ছাড়ছেন। কোনো সিএনজি ছাড়ছে না, ম্যাক্সিমাম সিএনজি তারা কিন্তু এখান থেকে চেক করে তারপর ছাড়ছে। বিশেষ করে এই যে হলুদ কালারের সিএনজি যেগুলা দেখা যাচ্ছে, আপনারা লক্ষ্য করবেন যে হলুদ কালারের সিএনজি গুলাকে বেশি বেশি করে দেওয়া হচ্ছে, কারণ এগুলা তাদের শহরের বাইরে চলাচলের জন্য এবং এইগুলা সবগুলা চেক করে তারপর এখান থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন, আমাদের এই মুহূর্তে লাইভটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।